হ্যালো ফ্রেন্ডস, আজকে রান্না করব ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো। কড়াই বসিয়ে মাছের মাথাগুলোকে ভেজে নিয়েছি। এখন সেই তেলে দিয়ে দিব ফোড়ন শুকনো লঙ্কা, আর দিয়ে দিব গোটা জিরে আর কালো জিরে ফোড়ন। দিয়ে দিব মিষ্টি কুমড়ো। মশলা দিয়ে দিব জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিব। ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। কুমড়োগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। অল্প জল দিয়ে দিব। আমার রান্নাটা মোটামুটি হয়ে গেছে, নামিয়ে নেব একটু পরে। তরকারিটা নামিয়ে নিয়েছি। হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো ঘন্ট।